স্বাগতম smart nurse bd এর নতুন আরও একটি ভিডিওতে। আমরা গত পর্বে 50টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের পর্বেও আপনাদের জন্য সাম্প্রতিক গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান নিয়ে হাজির হলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ১. মেলোনি ডক্ট্রিন গীতি প্রণয়ন করে? সঠিক উত্তর ইতালি। ২. সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধে ইরান কোন বিমান ঘাঁটিতে আক্রমণ করে? সঠিক উত্তর আল উদেইদ। ৩. গ্রিন ডিল পলিসি কোন সংস্থার? সঠিক উত্তর ইউরোপীয় ইউনিয়ন। ৪. বর্তমানে বাংলাদেশের তফসিলি ব্যাংকের সংখ্যা? সঠিক উত্তর ৬২। ৫. চ্যাট জিপিটি যে কোম্পানির? সঠিক উত্তর ওপেন এআই। ৬. বাংলাদেশে জিডিপিতে সর্বাধিক অবদান রাখে কোন খাত? সঠিক উত্তর সেবা খাত। ৭. ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে প্রধান ব্যয়ের খাত কোনটি? সঠিক উত্তর জনপ্রশাসন। ৮. অ্যান্টোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? সঠিক উত্তর গুলশান। ৯. জি0ভুক্ত দেশ কোনগুলো? সঠিক উত্তর ভুটান ও পানামা। ১০. ফ্যাসিবাদ শব্দটি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ইতালীয়। ১১. বাংলাদেশ এলডিসি স্ট্যাটাস থেকে কবে উত্তীর্ণ হবে? সঠিক উত্তর ২৪ নভেম্বর ২০২৬। ১২. কপ সম্মেলনের আয়োজক সংস্থা? সঠিক উত্তর ইউএনএফসিসিসি। ১৩. ২০৫০ সালে সমুদ্রপৃষ্ঠ ৪৫ সেমি বৃদ্ধি পেলে বাংলাদেশে জলবায়ু উদ্বাস্তু হবে প্রায়? সঠিক উত্তর ৩ কোটি। ১৪. শীতকালীন অলিম্পিক ২০২৬ অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর Italy. ১৫. Leaving no one behind কোন লক্ষ্যের মূলনীতি? সঠিক উত্তর এসডিজি। ১৬. ২০২৪ সালে গণ অভ্যুত্থানকে বলা হয়? সঠিক উত্তর জুলাই গণ অভ্যুত্থান বা বর্ষা বিপ্লব। ১৭. জাতিসংঘ মহাসচিবের সাম্প্রতিক বাংলাদেশ সফরের মূল উদ্দেশ্য? সঠিক উত্তর রোহিঙ্গা ইস্যু। ১৮. বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ১৯. ২০২৫ সালের ২২ এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসী হামলা ঘটে কোথায়? সঠিক উত্তর পেহেলগাম। ২০. বিমস্টেকের বর্তমান সভাপতি দেশ? সঠিক উত্তর বাংলাদেশ। ২১. বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সঠিক উত্তর সৌদি আরব। ২২. বাংলাদেশ পুরুষ টি-20 দলের বর্তমান অধিনায়ক? সঠিক উত্তর লিটন কুমার দাস। ২৩. চোন বি শহরটি অবস্থিত? সঠিক উত্তর থাইল্যান্ড। ২৪. চ্যাট জিপিটির পূর্ণরূপ? সঠিক উত্তর জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার। ২৫. বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক? সঠিক উত্তর নিগার সুলতানা জ্যোতি। ২৬. ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়? সঠিক উত্তর 13 জুন 2025। 27। বিসিআইসি এর অধীনে চলমান কারখানার সংখ্যা? সঠিক উত্তর 11টি। 28। জেমিনি এআই মডেল তৈরি করেছে? সঠিক উত্তর গুগল। 29। 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর লস অ্যাঞ্জেলিস। 30। বিশ্ব ব্যাংক অনুযায়ী 2025 সালে বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে? সঠিক উত্তর 2.3%। 31। COP 29 অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর আজারবাইজানের বাকু। 32। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। 33। 2024 সালে বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ WIPO অনুযায়ী? সঠিক উত্তর সুইজারল্যান্ড। 34। নারী টি-20 বিশ্বকাপ 2024 আয়োজক দেশ? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। 35। ইউক্রেনের মুদ্রার নাম? সঠিক উত্তর রিভনিয়া। 36। 2024 সালের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ? সঠিক উত্তর আবু সাইদ। 37। প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে? সঠিক উত্তর চীন। 38। 3-0 এর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর দারিদ্র্য, বেকারত্ব, নিট কার্বন নিঃসরণ। 39। বিমস্টেকে বাংলাদেশ নেতৃত্ব দেয় কোন খাতে? সঠিক উত্তর বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়ন। 40। জুলাই গণহত্যার জবাবদিহিতার জন্য জাতিসংঘের সুপারিশ সংখ্যা? সঠিক উত্তর 41টি। 41। The art of Triumph কি? সঠিক উত্তর জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল। 42। বাংলাদেশে রাষ্ট্রীয় বনভূমি নেই? সঠিক উত্তর 29 জেলায়। 43। G15 প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1989 সালে। 44। পাকিস্তান বাংলাদেশকে কোন বন্দর ব্যবহারের প্রস্তাব দিয়েছে? সঠিক উত্তর করাচি বন্দর। 45। জুলাই জাতীয় সনদে মোট পৃষ্ঠা সংখ্যা? সঠিক উত্তর 40টি। 46। জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নে দফা সংখ্যা? সঠিক উত্তর 7 দফা। 47। জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 17 অক্টোবর 2025। 48। 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা প্রথম আফ্রিকান দেশ? সঠিক উত্তর মরক্কো। 49। জুলাই সনদে স্বাক্ষরকারী পলিটিক্যাল দল সংখ্যা? সঠিক উত্তর 25টি। 50। গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে গাজা ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 13 অক্টোবর 2025। আশা করি এতক্ষণ যারা মনোযোগ দিয়ে প্রশ্নগুলো আয়ত্ত করেছেন, আপনাদের লক্ষ্য দৃঢ় ও বিজয় সুনিশ্চিত।
পরবর্তী পর্বের জন্য smart nurse bd এর সাথেই থাকুন। আমাদের ফলো করতে পারেন ফেসবুকে আর Subscribe করুন ইউটিউবে, যাতে কোনো তথ্য মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের একটা শেয়ার আমাদের প্রেরণা জাগায় পরবর্তী ভিডিও তৈরির জন্য। ধন্যবাদ।